হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। তোমরা কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে কিন্তু রবিবার, আমরা জানি। আর রবিবার মানে একটুখানি ঘুম বেশি হওয়া, তাই না? কারণ প্রতিদিনের মতো সেই সকাল ছটা সাতটায় ওঠা লাগে না। তো আমি কিন্তু উঠেছি নটার সময় ঘুম থেকে, আর আমি তখন বিছানা থেকে নেমেই জাস্ট পায়ে চপ্পলটা পরে নিয়েছি, তোমরা দেখলে। এবার এতটাই বেলা হয়ে গেছে যে সবাইকে কিছু আগে খেতে দিতে হবে, তারপর মেন রান্না বান্না। এতটা বেলা হয়ে গেছে যে সবাইকে খাবার না দিলে তো ভালো লাগে না। চলো তাহলে যাই, কি করা যায়, আগে ঘর বাড়ি ঝাড় দিতে হবে, কারণ রবিবার একটু আমার বেলা হয়েই যায়। যেহেতু বরমশাই আজকে ডিউটিটা যাবে, কিন্তু আমাকে বলেনি, কারণ ডিউটি বলতে ওরকমভাবে নয়, আর একটা কাজ করে, সেটার কাছে একটা মিটিং আছে। তো আমি ভালো করে ঘরবাড়ি ঝাড় দিচ্ছি আর মনে মনে সেটিং করছি যে এরপর আমি কোন রান্নাটা করব আর কোনটা তাড়াতাড়ি হবে। যদিও আজকে রবিবার, আনবে চিকেন, তো চিকেনটা আনার আগেই কিন্তু না নিয়ে এসেছিলো, তো আমি ওটাকে বেসিনে রেখে এসেছি, ধুইনি, পরিষ্কারও করিনি, কারণ তার আগে ঘরবাড়ি ঝাড় দিতে হবে। অনেকটা দেরি করে উঠেছি যে, তাই জন্য আমার দেরি হলে তো সবই দেরি, কিছু করার নেই। আমার দেরি হলে আমি মেকআপ করে নিই, কারণ আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারি, সেদিন আরও মানে এই দেরি হলে আরও বেশি তাড়াতাড়ি করে ফেলি। তো যাই হোক, সব দিকে ঝাড়পোছ দেওয়ার পরে তারপরে ঢুকবো রান্নাঘরে। ব্রাশটা এখনও হয়নি। আসলে রবিবার তো বেশি চাপ থাকে না, এটা বললেও ভুল হবে যে চাপ থাকে না, সবই থাকে, শুধু স্কুলের যে তাড়াহুড়ো ব্যাপারটা সেটা থাকে না। কিন্তু দেরি ঠিক হবেই, কারণ রবিবারে উঠতে যেহেতু ঘুম থেকে দেরি হয়, তাহলে সমস্ত কাজ করতেও তো দেরিই হবে, তাই না? রান্না বান্না, জামা কাপড় কাচা, ঝুলঝাড়া থেকে শুরু করে সব কিন্তু এই রবিবারেই করতে হয়, কারণ সপ্তাহে সেরকমভাবে আমি কিন্তু টাইম পাই না। আর যে কোনো দিনে কিন্তু ঝুলঝাড়া ঠিকও নয়, তাই জন্য রবিবারের দিনটাতে একটু ঝাঁটার আগাটা দিয়ে একটু ঝকঝক করে নিতে হয়। আর সব সময় তো অত ডিটেলসে যাওয়া যায় না, যখন সামনের উপর একটু ঝুলঝাল পাই তখন কিন্তু সেটাকে একটুখানি ঝেড়ে নিই। আর কি করব, এই নিয়েই দিনকাল চলছে। সমস্ত সকালবেলাগুলো বেশ ভালোই যায়। বরমশাই তো মাংসটা দিয়ে চলে গেল, আর আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ স্নানের আগে যদি আজকে ভাত না বসাই তাহলে দেরি হয়ে যাবে, কারণ স্নান করব, তারপরে জামা কাপড় কাচবো, স্নান করব, পুজো করব, কখন রান্না করব। ওই জন্য আজকে একটুখানি অনিয়মে করে ফেললাম, ভাতটা বসিয়ে দিলাম ঠাকুরের নাম করে। যাই হোক, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ তেল মাখিয়ে রেখে দেবো, কারণ বেশ ভালো লাগে এরকম করে মাংস রান্না করলে।
দেখো কাণ্ডটা দেখো।
আর দেখো আমাদের বাড়ির দুষ্টু চিঙ্কিটা কীরকম ঘুরঘুর করছে চিকেনের গন্ধ পেয়ে। ও কিন্তু কাঁচা জিনিস তেমন একটা খায় না, ওই ইলিশ মাছের কাটাকুটিগুলো কাঁচা যদি দিই তাহলে খায়, সমুদ্রের মাছগুলো, কিন্তু আদারওয়াইজ তেমন কিছু খায় না। তো বাথরুম থেকে কলটা বন্ধ করে দিলাম, কারণ জলটা ভর্তি হয়ে গেছে। আর জামা কাপড়ও ভিজিয়েছি, কাচাকাচি করতে হবে। এদিকে আমার পাগলা সোনা বই পড়ছে, কারণ এতবার বলি যে একটু ঝুঁকে পড়িস না, একটু মাথাটা উঠিয়ে পড়, কিন্তু শোনে না। আসলে ওর প্রবলেম হচ্ছে হয়তো চোখে কোনো ডিস্টার্ব হয়েছে, তো এটা নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, তো যাইনি না, হয়তো ওকে চোখে চশমাও দিতে পারে, কিছু করার নেই। চলো, আজকে কিন্তু আমার সব অনিয়ম, তোমরা কিন্তু কেউ ভেবো না যে ব্রাশ করতে করতে ভাত রান্না করছি, আসলে আমি এরকম করি না। কিন্তু কোনো পরিস্থিতির সময় নিজেকে সামঞ্জস্যভাবে মানিয়ে নেওয়ার জন্য তোমাকে যতটুকু সম্ভব ততটুকু করা উচিত। আর আজকে যেহেতু আমি ঘুম থেকে উঠেছি লেটে, আর সত্যি বলতে খুব শীত করেছিল রাত্রেবেলা, আর সেই জন্য একটুখানি ঘুমিয়েওছি বেশি। তো ছেলেও উঠেছে একটু লেটে, আমিও উঠেছি। আর বরমশাই সকালবেলা উঠে নিজের কাজকর্মগুলো করে নিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে দাঁতের ব্রাশ ঘষা কমপ্লিট, পাশে ভাত হচ্ছে আর আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিচ্ছি। একটা কথা বলার ছিল, প্রথমেই আমার তো ইন্ট্রোডিউসিংটা সারাই হলো না, ভুলেই গেছিলাম। আমার এই চ্যানেলটার নাম সোনালী বিশ্বাস ওয়াইটি। আমার দুটো ফেসবুক আইডি আছে, তোমরা প্লিজ কাইন্ডলি একটু ওখানে গেলে প্রত্যেক দিনের রিলসগুলো দেখতে পাবে আর বেশ ভালোও লাগবে। ইউটিউবে তো সাজুগুজু করে রিলস দিলে তেমন ভিউজ হয় না, যদি একদম আংড়ি বাংড়িভাবে রিলস দিই তাহলে কিন্তু ইউটিউবে বেশ ভিউজ হয়, আমি কিন্তু এটা দেখেছি। তো জানি না, আমি এই ঢং করছিলাম আর আমার দুষ্টুটা আমার পাশে এসে আমার ড্রামা দেখছিল। তো জানি না, ওকে আবার একটুখানি পিছনে লাগছিলাম। তো এদিকে ভাত প্রায় একটুখানি হয়ে এসেছিলো, কারণ ঘুটু ঘুটু করে আওয়াজ হচ্ছিল, আর চিকেনটা ঢাকা দিতে হবে। আর এদিকে কারণ কি, ও সোনামনা এখন বসে রয়েছে, কারণ ওর হচ্ছে ইচ্ছা কখন ওটাকে খাবে। তো রান্না না করে ওটাকে তো দেবো না। তো ছেলের ঘরে চলে আসলাম আর ওকে দিলাম কয়েকটা আমন্ড আর বললাম খেয়ে নে। আর এটাকে নিয়ে আমি একটু দুষ্টুমি করলাম, দেখো কতটা ঢং দেখো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে আর আমার চিঙ্কি সোনাটা আমাকে বেশ আদর করছিল। তোমরা কি আমাকে এরকম ভালোবাসো? তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আসলে একা একা ভিডিও করি না, কোনো সঙ্গ নেই, তো সেরকমভাবে ভিডিও কোয়ালিটি হয়তো ভালো হয়ে ওঠে না, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু অনেকটা ইন্সপায়ার হব। যাই হোক, ভিডিওটা পুরো শেষের দিকে একটু চা খাবো বলে জলটা ফুটে এসেছে, কারণ কি শাশুড়ি মাকে এখনও চা দিইনি, উনি কাজ করছে ওনার রুমে। তো ওনার রুমে এসে দেখি বাপরে, সে এক বিদিখিস্তি ব্যাপার, কারণ ঘরটা পরিষ্কার করছে, মাঝে মাঝেই পরিষ্কার করে, তাও যে এত নোংরা কোথা থেকে হয় আমিও কিছু বুঝতে পারি না।
আসলে যাই হোক, তো বুড়ো মানুষ যেটুকু করে সেটাই অনেক আমার কাছে। তো আমি মাকে বললাম, মা আমাকে একটু বাতাসা দাও, বাতাসা ছাড়া চা করা যাচ্ছে না, আর চিনি আমরা খাই না। তো বাতাসা চিনি তো সেরকম কোনো পার্থক্য নেই, তবুও আর কি মায়ের কাছে থাকে। বাতাসার গুঁড়ো দিয়ে চা করলাম, একটু নিয়ে আসলাম। তো চাটা করে দুজনা মিলে খেয়ে নেবো। চায়ে তেজপাতা দিয়ে দেবো, আর হচ্ছে বাতাসা দিয়ে বেশ তেজপাতা চা খেতে ভালো লাগে। ভাতটা সবে শেষ হয়ে এসছে, ফুটে এসছে, আর ভাতটা হয়ে গেলে নিশ্চিন্ত। তারপরে করব লাউ। লাউ আর ধনেপাতা দিয়ে একটা নিরামিষ না করলে শাশুড়ি মা ভাত খেতে পারবে না, কারণ উনি মাংস খায় না। তো যাই হোক, চা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চা খাচ্ছি আর মাকেও দিয়ে এসেছি। মাকে দেওয়া হয়ে গেছে চা। আর এদিকে আমি খেতে খেতে একটু বাইরে যাচ্ছিলাম, কারণ বেশ রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। ওই দেখো মা চা খাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা শেষের দিকে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভাতও কমপ্লিট হয়ে গেছে, ভাতটাকে মার গলানোর জন্য বসিয়ে দিলাম। আর এদিকে লাউগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছি, কাটবো। আর এদিকে আমার সোনাটা আমার পিছন পিছন ঘুরছে, কখন ওকে আমি মাংস ভাত দেবো। যাই হোক, চাটা কিন্তু খুব টেস্টি হয়েছে। কারা কারা তেজপাতার চা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো তো, আমি কিন্তু খুব ভালোবাসি। আর এদিকে আমার দুষ্টুটা পড়ছে, ওর কাছে একবার আসলাম, কারণ ওর কাছে বসে বসে চাটাকে খাবো আর একটুখানি আনন্দ করব। তো যাই হোক, টাটা, সবাই সুস্থ থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার চ্যানেলটা কি করে গ্রো করবে বন্ধুরা। Tata, bye, see you.